হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মুবারক। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি প্রথমবার বিরিয়ানি রান্না করব। আজকে ছুটির দিন তাই তো আজকে আমি বিরিয়ানি রান্না করব। আজকে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি কতগুলো মুরগির পিস নিয়েছি, তো এগুলো আমার ফ্রিজে রাখা ছিল, তো বুঝতেই তো পারতেছেন। আর ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করলে বড় বড় গোস্ত আমার একদমই ভালো লাগে না, ছোটো ছোটো করে কাটলে তাহলে মশলাটা ভিতরে ঢুকে আর কি। আর আমি সবসময় রান্না করলেও আমি ছোটো ছোটো করে রান্না করি, তাহলে আমার খেতে ভালো লাগে, তা না হলে আমি খাই না। ভিতরে কীরকম একটা থাকে আর কি, সাদা সাদা। তো ব্রয়লার মুরগি এমনিতেই মানে একদমই অন্যরকম। তো গোস্ত কাটতে গেলে আমার হাত কাটবেই, এটা আমার সব সময় দেখেন আমার হাতটা একেবারে ফেরে গেছে আর কি, হাড্ডি দিয়ে ফেরে যায় এরকম অবস্থা। তো আমার গোস্তগুলো কাটা শেষ। আমি বেশি রান্না করব না, আমি এক কেজি চালের পরিমাণ রান্না করব। তো আমি তেল দিয়ে দিলাম, ভাববেন না কেউ আবার সেভেন আপ, আসলে তেলটা আমি এখানে খালি করছি আর কি, এই জন্য। আর পেঁয়াজগুলো দিয়ে দিছি। পেঁয়াজগুলো ভেজে দেখেন গ্যাসে রান্না করলে আমার মানে পরিমাণটা আমি রান্না করে আর কি ভালো লাগে না, কীরকম একটা তাড়াহুড়া আর লাগে আর কি। তো আমার মশলা এখানে দেওয়া শেষ। আমি এখানে আদা রসুন বাটা জিরা মশলা যা আছে আমি সম্পূর্ণ আমি এগুলোর ভিতরে দিছি, আর কতগুলো কাঁচামরিচ দিছি। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিব। আর কাঁচামরিচটা এখানে দেওয়ার কারণ কারণ মাংসের ভিতরে কাঁচামরিচগুলো যাতে ঢুকতে পারে আর কি ভালোভাবে জালটা। আর মরিচের গুঁড়া ব্যবহার করি না, এই জন্যই কাঁচামরিচটা আমি এখানে দিছি। তো রান্নার পরে কাঁচামরিচ আরে আরও দিব, কিন্তু এগুলো আমি দিয়ে দিছি মাংসের ভিতরে জালটা হওয়ার জন্য, ঢোকার জন্য। আর বিশেষ করে ব্রয়লার মুরগিটা ভাজা ছাড়া রান্না করলে এইভাবেই সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে রান্না করলে গোস্তর কাঁচা ভাবটা আর কি আসে না, অনেক সুন্দরভাবে হয়। তো আমি রান্না করি আমার মতো, আমি কারো মতো রান্না করি না। আমি যেরকম পারি আমি আমার মতো রান্না করি, আমি কাউকে ফলো করে রান্না করি না। তো রান্না আর নিজে চলবেন, রান্নাটা আর নিজে চলাটা হচ্ছে নিজের কাছে, নিজের মন থেকে চলবেন, তাহলে কখনোই কিছুই হবে না আর কি। আর এই যে পানির পরিমাণটা এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। পানির পরিমাণটা আপনি যতই দেন না কেন, যদি বেশিও হয় কমও হয়, আমি কখনো মেপে পানি দিই না। পানিটা আপনি যত বেশি হোক না কেন, আপনি যখন দেখবেন যে আপনার পানিতে এরকম একটা বলক উঠলে বোঝা যা বোঝা যাচ্ছে যে পানিটা কম হয়েছে না বেশি হয়েছে, তখন আপনি জালটা বাড়িয়ে দেবেন। জালটা বাড়িয়ে দেওয়ার পর ঢেকে দিলে এই যে সুন্দরভাবে এরকম হয়ে যাবে, তাহলে আর পানি মানে চালটা বেশি ফুটবে না আর কি। দেখেন কত সুন্দর হয়েছে। তো ফার্স্ট টাইম রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগছে, এত সুন্দর হবে ভাবি নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।